বাংলার ঐতিহ্যপূর্ণ খেলা আজ বিলুপ্তির পথে। জাতীয় খেলা কাবাডি। দক্ষিণ 24 পরগনার রায়দিঘিতে চালু হলো জাতীয় খেলা কাবাডি। মূলত আজ থেকে কয়েক দশক বছর আগে গ্রামের মাঠে বিভিন্ন খেলাধুলার আসর জমত, যে খেলাগুলির মধ্যে অন্যতম ছিল কাবাডি খেলা। কিন্তু কাবাডি খেলা কি ভুলতে বসেছে বাঙালি? মাঝে মাঝে শোনা যায় এই প্রশ্ন। কারণ কাবাডি খেলা ঘিরে গ্রাম বাংলার আগে সেই উন্মাদনা আর নেই। অথচ খাতায় কলমে আমাদের জাতীয় খেলা কাবাডি। গ্রামীণ ঐতিহ্যের এক সময়ের জনপ্রিয় খেলা কাবাডি এখন অনেকটাই বিলুপ্তির পথে। গ্রামের কাঁচা রাস্তায়, মাঠ বাগানে বা খোলা স্থানে জমজমাট ও উৎসব মুখর পরিবেশে হতো এই কাবাডি খেলা। কিন্তু কালের আবর্তে সেই খেলা এখন আর তেমন দেখা যায় না। অন্যদিকে সোনার বাংলা কাবাডি অ্যাসোসিয়েশনের জেনারেল সেক্রেটারি মঈনুদ্দিন মোল্লার তত্ত্বাবধানে রায়দিঘির 2 নম্বর স্টেডিয়াম মাঠে আয়োজিত হলো 11তম আন্তঃজেলা কাবাডি প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় প্রায় 24টি জেলার কাবাডি দল অংশগ্রহণ করে বলে জানা যায়। সেই গ্রাম বাংলার হারিয়ে যাবার ঐতিহ্যপূর্ণ কাবাডি খেলা দেখতে ভিড় জমিয়েছে দূর দূরান্ত থেকে সাধারণ মানুষ।
এখানে উঁচু বলুন, হ্যাঁ, 11তম কাবাডি প্রতিযোগিতা চলছে ইন্টার ডিস্ট্রিক্ট। সারা পশ্চিমবঙ্গ থেকে বিভিন্ন জেলা থেকে এখানে টিম এসছে এবং এই খেলা সোনার বাংলা কাবাডি অ্যাসোসিয়েশনের পক্ষ হইতে খেলা পরিচালনা করা হচ্ছে। গ্রাম বাংলায় কাবাডি মূলত শেষের পথে। আমরা চাইছি আবার গ্রাম বাংলা থেকে কাবাডি টুর্নামেন্ট করে এখান থেকে ভালো ভালো ছেলে যাতে করে দেশ বিদেশে খেলে যায় সেই ব্যবস্থা চলছে। আমাদের টিমে মূলত তিনটে টপ প্লেয়ার আছে যারা ন্যাশনাল খেলছে, যেমন চিরঞ্জিত মণ্ডল, শাকির হোসেন লস্কর এবং সৌরভ মুন্ডা।
রায়দিঘি স্টেডিয়ামে আন্তঃজেলা কাবাডি টুর্নামেন্ট লিগ পর্যায়ে চলছে। আমাদের সোনার বাংলা কাবাডি অ্যাসোসিয়েশন, দক্ষিণ 24 পরগনা জেলা কাবাডি অ্যাসোসিয়েশন, সুন্দরবন কাবাডি অ্যাসোসিয়েশন এবং রাজ্য কাবাডি অ্যাসোসিয়েশনের যৌথ উদ্যোগে এই পরিচালনা করছেন মূলত ডক্টর মঈনুদ্দিন মোল্লা, যিনি পেশায় ডাক্তার কিন্তু নেশায় খেলোয়াড়। এই কাবাডি খেলোয়াড়কে জাগিয়ে রাখতে গ্রাম বাংলায় এরকম উদ্যোগ।